السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. وقال الرسول صلى الله عليه وسلم: اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। একটু আগেই আপনারা হয়তো শুনেছেন, দিয়াবাড়িতে একটি প্রশিক্ষণ নেয়া প্লেন ক্রাশ করেছে মাইলস্টোন স্কুলের উপরে। তো অনেকগুলো শিশু, অনেক মানুষ সেখানে, আমাদের অনেক প্রাণের টুকরারা চলে গেছে দুনিয়া থেকে। আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠ জাযা দান করুক, জান্নাতুল ফেরদাউসের শ্রেষ্ঠ নমুনা আল্লাহ তাদেরকে দান করুক। শাহাদাতের সে শ্রেষ্ঠ মর্যাদা রাসূল সাল্লাম যে বাণী শুনিয়েছেন, আল্লাহ যেন যতজন মরে গেছেন, যেগুলো নাবালক শিশু, এরা যেন পিতামাতার জন্য শাফেয়া ও মুশাফফিয়া হয়ে যায়, পিতামাতার জন্য সুপারিশকারী হয়ে যায়, পিতামাতাকে এরা সুপারিশ করে যেন জান্নাতে নিতে পারে। আল্লাহ আপনি তাদের সেই কোরবানিটা কবুল করেন। আর যারা বয়োজ্যেষ্ঠ চলে গেছে, আল্লাহ যেন তাদের শাহাদাত কবুল করে, বিনা হিসাবে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। জাতির এই মুহূর্তে ইস্তেগফার করা দরকার বেশি করে। আমরা আমাদের গুনার কারণে এই সমস্ত কিছু হয়, যেটা সূরা রোমে আল্লাহ বলছেন, যা কিছু জলে স্থলে তোমরা যা ফাসাদ দেখছো, এগুলো মানুষের হাতের কামাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله", মুমিনের দূরদর্শী থেকে বাঁচো, মুমিন আল্লাহর নূর দিয়ে দেখে। আলেমরা সতর্ক করছেন বিভিন্ন পর্যায়ে, আমরা যেন কোরআনের নসিহতের দিকে ফিরে আসি, আমরা যেন সব সময় কোরআনের সাথেই থাকি। যেই নসিহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, 24 ঘন্টার যেই রুটিন দিয়ে গেছেন, সেই রুটিনে থাকলে বিপদ মুসিবত সব কিছু আল্লাহ দূর করে দেন। সামান্য যেটা হয় সেটা দিয়ে জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এটা একটা বিশাল ক্ষতি হয়ে গেল জাতির। আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমরা আল্লাহর রহমতের দিকে তাকিয়ে ইস্তেগফার বেশি করে আমরা যেন এটাকে ওভারকাম করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তেগফার যারা বেশি করে, আল্লাহ সব বিপদ তাদের দূর করে দেন। সেই শুভকামনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা নূহের ভিতরে বলেছেন, "استغفروا ربكم إنه كان غفارا يرسل عليكم السماء مدرارا।" তোমরা বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করো। ইস্তেগফার যারা করে তাদের জন্য রহমতের বৃষ্টি তিনি বর্ষণ করেন এবং তাদের সম্পদ, সন্তান সন্ততি এবং তাদের মাল সম্পদ সব বাড়িয়ে দেন। আল্লাহ আমাদেরকে আল্লাহর সব রকমের রহমতের মধ্যে থাকার তৌফিক দান করেন। সব বিপদ মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। যে শিশুগুলো চলে গেছে, আল্লাহ তাদের পিতামাতার কলিজাকে রহমত দিয়ে মালামাল করে দেন, শ্রেষ্ঠ নেয়ামত আল্লাহ তাদেরকে দান করেন। আর যারা বয়োজ্যেষ্ঠ চলে গেছেন, আল্লাহ যেন তাদের পরিবারের জন্য হামি ও নাসের, শ্রেষ্ঠ সাহায্যকারী হয়ে যান, সব বিপদ থেকে তাদেরকে উদ্ধার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।